Things are going to ramp up temperature-wise. In fact, it's going to feel very hot. We did think it was going to peak on Sunday. It now looks like it's going to be peaking on Monday.
ইংল্যান্ডের বিস্তীর্ণ অঞ্চলে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার আশঙ্কায় অ্যাম্বার হিট হেলথ অ্যালার্ট জারি করা হয়েছে। এই সতর্কতা শুক্রবার দুপুর বারোটা থেকে মঙ্গলবার সন্ধ্যা ছটা পর্যন্ত বলবৎ থাকবে, যার মধ্যে রবিবার ও সোমবার সর্বোচ্চ গরম পড়ার পূর্বাভাস রয়েছে।
Tomorrow it's going to feel so hot that it's led to the U K Health Security Agency issuing those amber heat health alerts.
পাঁচটি অঞ্চল East Midlands, South East, South West, East এবং লন্ডনে দ্বিতীয় স্তরের সতর্কতা অর্থাৎ অ্যাম্বার অ্যালার্ট কার্যকর থাকবে। অন্যদিকে ইয়র্কশায়ার অ্যান্ড হাম্বার ও ওয়েস্ট মিডল্যান্ডসে প্রথম স্তরের অর্থাৎ ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি সতর্ক করেছে, এই গরম আবহাওয়া হেলথ ও সোশ্যাল কেয়ার ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় দাবদাহের মুখোমুখি হতে যাচ্ছে ব্রিটেন। চলতি জুন মাসেই সারিতে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে প্রথম দাবদাহ রেকর্ড করা হয়েছিল। স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডে আগামী কয়েকদিন সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াস থাকলেও ইংল্যান্ড ও ওয়েলসে তা আরও অনেক বেশি হবে। শুক্রবার ইস্ট অ্যাংলিয়া ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে এবং উইকেন্ডে তা দ্রুত বৃদ্ধি পেয়ে মিডল্যান্ডস ও লিঙ্কনশায়ার, ইস্ট অ্যাংলিয়া ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হবে। সোমবার লন্ডন বা কেমব্রিজের আশেপাশে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতার কারণে দিনের পাশাপাশি রাতেও গরম ও অস্বস্তিকর অনুভূত হবে। এমনকি রবি ও সোমবার দেশের কিছু অংশে ট্রপিক্যাল নাইট দেখা দিতে পারে। রাতের তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে না নামলে সেই রাতকে ট্রপিক্যাল নাইট বলা হয়। মেট অফিসের সংজ্ঞা অনুযায়ী টানা তিন দিন নির্দিষ্ট তাপমাত্রা বিরাজ করলে তাকে হিট ওয়েভ হিসেবে ধরা হয়। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে টানা তিন দিন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর পূর্ব ইংল্যান্ডে আটাশ ডিগ্রি সেলসিয়াস অব্যাহত থাকলে হিট ওয়েভ হিসেবে রেকর্ড হবে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির অ্যাম্বার অ্যালার্টের অর্থ হল গরম আবহাওয়া সমগ্র স্বাস্থ্য ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। ওষুধ ব্যবস্থাপনায় জটিলতা, স্বাস্থ্যকর্মীদের সেবা প্রদানে বাধা বা কেয়ার সেন্টারগুলোতে তাপমাত্রা অনিরাপদ মাত্রায় পৌঁছাতে পারে। অতিরিক্ত গরমে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব বা স্বাস্থ্য ঝুঁকিতে থাকা ব্যক্তিদের মৃত্যুহার বৃদ্ধির আশঙ্কা রয়েছে। মঙ্গলবার তাপমাত্রা কিছুটা কমলেও ইস্ট অ্যাংলিয়া ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় থাকতে পারে এবং অবশিষ্ট তাপের কারণে সন্ধ্যায় বজ্রঝড়ের শঙ্কা রয়েছে। এই দাবদাহের সময় ইংল্যান্ডে গ্লাস্টনবারি উৎসব এবং উইম্বলডন টেনিসের মতো বড় ইভেন্ট অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের দাবদাহ আজোরেস থেকে আগত আর্দ্র বাতাস, তীব্র সূর্যালোক এবং উচ্চচাপের সম্মিলিত প্রভাবে এই তাপপ্রবাহ সৃষ্টি হচ্ছে। উল্লেখ্য, জলবায়ু পরিবর্তনের ফলে হিট ওয়েভের ঘটনা শিল্প বিপ্লব পূর্ব সময়ের তুলনায় ত্রিশ গুণ বেশি ঘটছে।
As ever, the advice is to stay hydrated, drink plenty of water, use lots of sunscreen, and to stay out of the sun if you can between the hours of eleven A M to three P M.